Welcome back to my channel. আমি সম্পূর্ণা চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, ব্যাগঠ্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি সুন্দরবন যাব বলে। ভ্যানে উঠে পড়েছি, অনেক দিন বাদে এই ভ্যানে উঠলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আমরা চলে এসেছি এখন মাজদিয়ায়। তোমরা হয়তো ভাবছো বললো সুন্দরবন যাবে আর বলছে মাজদিয়া এসছে। হ্যাঁ, মাজদিয়া থেকেই বাস ছাড়বে সুন্দরবন যাওয়ার। মাজদিয়ায় আমার মেজদির বাড়ি, সেখানে এসেছি আর দেখছি এখন ওর ছেলের বিয়ের কিছু কেনাকাটি। তো সেই সব দেখতে দেখতেই বাস আসারও টাইম, ছাড়ারও টাইম হয়ে গেছে, সেই জন্য আমরা চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাসে উঠবো বলে। বাসে উঠেই দেখা হয়ে গেল মাসির মেয়ে আর ওর হাজবেন্ড। দেখো ওরাও হাই করে দিচ্ছে তোমাদেরকে, এই যে। আর আমরা এখন বাসে যে যে যার যার সিটে বসে পড়েছি, কিন্তু ওরা এখনও সিটে বসতে পারেনি, কারণ হাতে খবরের কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে। পিটাইয়ের প্রচুর বমি হয়, সেই জন্য ও খবরের কাগজ পেতে নাকি নিচে বসবে, বাসের সিটে বসবে না। সারা রাত বাস চলার পরে ভোরবেলায় আমরা নেমে গেছিলাম সুন্দরবনে, যেখানে আমরা লঞ্চে উঠব। তো তার আগে আমরা ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে নিলাম। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের সুন্দরবন ভ্রমণের ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
20 জন চা খাবো, বসতে দিতে হবে, নাহলে
ওদের কফি দেবো,
তো খায়, তাই সকালবেলা গ্যাস হয় বাবা, কফি খাস না।
ওইটাও তো করতে খাবে।
সোনা মা আমার, মধু তুমি খেলে খাও।
হাই, আমার গিনিকে দেখাও। গিনি হাই করো, হাই করো, গিনি হাই করো।
আমরা সুন্দরবন চলে এসেছি। সুন্দরবনের লঞ্চে উঠে গেছি অনেক যুদ্ধ করে। আমাদের লঞ্চের নাম মামুনি।
ডাউনে হ্যাঁ, নামবে নামবে, নেমে যাবে, ছেড়ে দেন এবার। হ্যাঁ,
হ্যাঁ,
গিনি বলো।
এটা আমার মামুনি, মামুনি বলে চারটে মামুনি বলে, মামুনি লঞ্চের নাম
আমি ভিডিও করছি, তুমি যাও না উপরে।
ঠিক আছে, আমি দেখছি, তুমি যাও উপরে।
আড়ি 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 তোর সাথে খেলতে পারি, ভাব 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 তোর সাথে খেলা ভাব। আড়ির সাথে আমরা খেলতে পারি, আর ভাবের সাথে খেলতে পারি না।
সারাদিন লঞ্চের মধ্যেই খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আর তার সঙ্গে ছিল কিছু সাইট সিন, সেই সমস্ত করে নিয়ে আমাদের সন্ধ্যের পরে পৌঁছে দিয়েছিল হোটেলে। হোটেলে পৌঁছানোর পরে আমরা সেখানে আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা গিয়েছিলাম সাঁওতালি নাচ দেখতে, যেটা কিনা আমাদের হোটেলেই হয়েছিল। তো সেই সমস্ত ভিডিও যদিও আমার দেওয়া হয়নি। আর তারপরে আবার সেকেন্ড দিন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম লঞ্চে করে। সেই দিনটাই ছিল আমাদের ফিরে আসার দিন। সেই দিনও কিছু সাইট সিন ছিল, যেই সমস্তগুলো করে নিয়েছিলাম। এই যে দেখো আমাদের যে রিসর্টে রাখা হয়েছিল সেই রিসর্টের রুম। তো সবাই এখন রেডি রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমরা বেরোচ্ছিলাম তোমার সাঁওতাল নাচ দেখবার জন্য। তো সাঁওতাল নাচ তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে সবাই নাচ গান করতেই এত ব্যস্ত ছিল যে সেখানে আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা পরে ঘুমিয়ে গেছি, গিয়ে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছিলাম সাজুগুজু করে লঞ্চে উঠে। তো চলো, খুব ভাল লাগলো সুন্দরবন, কিন্তু সুন্দরবনের মেন আকর্ষণ যে বাঘ মামা, তাকেই আমরা আর দর্শন করতে পারিনি। যাই হোক, এই যে টাওয়ার দেখছো, এখানে উঠলে নাকি বাঘ দেখা যাবে জঙ্গলের ভেতরে। যাই হোক, আমি কষ্ট করে যদিও উঠিনি, কারণ বাঘ তো দেখা যাবে না, শুধু শুধু কষ্ট করেই ওপরে ওঠা। তাই বললাম যারা ওপরে উঠছে তারা যদি বাঘ দেখতে পায় তাহলেই উঠবো। তো তাই ভেবে নিচে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, কেউই বাঘের দর্শন পায়নি। তারপরে আমরা বাইরে বেরিয়ে বাঘ বাঘ বলে চেঁচিয়েও বাঘকে ডেকে আনতে পারিনি।
চলো, বাঘ দেখা যাচ্ছে না, তাই ওখানে ও হচ্ছে বাঘ বাঘ করে চেঁচাতে যাতে সব বাঘ দেখে।
যাই হোক, তো এই হলো সুন্দরবন ভ্রমণের মেন কাহিনী, যা বাঘ দেখার জন্য এসেছিলাম, বাঘই দেখতে পাইনি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর কারা কারা সুন্দরবন এসেছো, কার কেমন অভিজ্ঞতা সুন্দরবন নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে নিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।